বাঁচাও, আমার মেয়েকে নিয়ে যাচ্ছে। এই বুড়া থাম, বাঁচা, দাঁড়, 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 এই বুড়া বাড়া, দাঁড়, এই বাঁচাও, বাঁচাও, থামো, আমার মেয়ে নিয়ে বাড়িতে যেতেছে, থামো।
খবরদার, ওনার গায়ে কেউ হাত দিবেন না, একদম মেরে ফেলবো।
ওনার গায়ে হাত দিবে না, বুইরা খাটাইস, মেয়ের বয়সে একটা মেয়ে লয়ে পালাই গেছে এই দিনে দুপুরে।
দূর মিয়া, অন্যের মেয়ে পালাইতেছি না, এটা আমার নিজের মেয়ে, আপন মেয়ে।
কোন কি আঙ্কেল, এটা আপনার আপন মেয়ে? তাহলে আপনার আপন মেয়ে নিয়ে আপনি পালাই দিয়েছেন কেন?
কারণ এই অসভ্য ফেরেববাজ ফক্করবাজ মহিলা আমার স্ত্রী, আমার মেয়েকে সে অন্য জায়গায় বিয়ে দিতে চায়।
আপনার মেয়ে তো বিয়ের বয়স হয়েছে, তাহলে তারে বিয়ে দিলে সমস্যা কই?
সমস্যা একটাই, কারণ আমার মেয়েকে আমি সরকারি চাকরিজীবী ছেলের সাথে বিয়ে দিতে চাই।
আর আমার মেয়েকে আমি বিয়ে দিতে চাই ডাক্তার ছেলের সাথে।
আয় হায়, বাপে বিয়া দিতে চায় যে সরকারি চাকরিজীবী ছেলের সাথে, আর মায় মাইয়ারে বিয়া দিতে চায় ডাক্তার পোলার লাগে। ব্যাপারটা কি আঙ্কেল?
ব্যাপারটা কি আমি আপনারে বলতেছি। আমার আব্বা যখন ছোট ছিলেন তখন ওনার ইচ্ছে ছিল বড় হয়ে উনি সরকারি চাকরিজীবী হবে, কিন্তু আমার আব্বার ইচ্ছা তো পূরণ হয় নাই। এর জন্য আমার আব্বা এখন চায় তার মেয়ের জামাই যেন সরকারি চাকরিজীবী হয়। আর এদিকে আমার মা, তার ছোটবেলার ইচ্ছা ছিল সে বড় হয়ে ডাক্তার হবে, তার স্বপ্ন সে পূরণ করতে পারে নাই, এর জন্য এখন তার ইচ্ছা তার মেয়ের জামাই যেন ডাক্তার হয়। বুঝতে পেরেছেন?
আমি যা হতে পারিনি তা আমি আমার মেয়েকে দিয়ে পূরণ করতে চাই, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমার মেয়েকে আমি ডাক্তার ছেলের সাথে বিয়ে দিব।
তোমার এই আশা কোনোদিনই পূর্ণ হবে না। আমার মেয়ের বিয়ে হবে সরকারি চাকরিজীবী ছেলের সাথে।
আমার মেয়ের বিয়ে কোনোদিন আমি সরকারি চাকরিজীবীর সাথে বিয়ে দেব না, কারণ সরকারি চাকরি যারা করে তাদের আয় খুব সীমিত, সেই সীমিত আয়ের মধ্যে আমার মেয়েকে আমি দেব না। আমার মেয়ের বিয়ে হবে ডাক্তার ছেলের সাথে, যাদের অনেক টাকা ইনকাম।
আর এদেশের ডাক্তাররা রোগীর কথা চিন্তা বাদ দিয়া ওষুধ কোম্পানি চিন্তা করে, কুচকুচ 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 করে কখন ওষুধ কোম্পানির গিফট নেবে।
খবরদার, ডাক্তারদের নিয়ে কোনো উল্টাপাল্টা কথা বলবা না। এদেশের মানুষ অসুস্থ হলে ডাক্তার না থাকলে তারা সুস্থ হতে পারতো না।
ডাক্তার না থাকলে সুস্থ হইতে পারতো না, আর এদেশের সরকারি অফিসার না থাকলে এদেশই চলতো না। অতএব আমার মেয়ের বিয়ে হবে সরকারি চাকরিজীবী ছেলের সাথে, সরকারি চাকরিজীবীর সাথে।
ডাক্তারের সাথে। ডাক্তার, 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 ডাক্তার!
ডাক্তার না, সরকারি চাকরিজীবী না, সরকারি।
কি শুরু করছো আব্বা? মা, মা চলো এসব কথা বাড়িতে গিয়ে হবে।
না, বাড়িতে যাব না। বাড়িতে গেলেই এই অসভ্য লোকটা তোকে ধরে সরকারি চাকরিজীবীর সাথে বিয়ে দিয়ে দিবে। তুই আমার সাথে তোর মামা বাড়িতে চল, তোকে আমি মামা বাড়িতে রেখে ডাক্তার ছেলের সাথে বিয়ে দিব।
অসম্ভব, তুমি আমার মেয়েকে কোথাও নিয়ে যেতে পারবে না, ডাইনি কাল নাগিনী কোথাকার। আমার মেয়ে আমার সাথে আমার বাড়িতে যাবে, আর আমার মেয়ের বিয়ে হবে সরকারি চাকরিজীবী ছেলের সাথে। চল মা, বাড়ি চল।
এই না, তুই তোর মামা বাড়িতে চল, আমি তোর মামা বাড়িতে রেখে আসবো।
হ্যাঁ অন্তরা, বাড়ি চল।
না, মামা বাড়িতে না, মামা বাড়িতে, মামা বাড়িতে।
আরে বাড়ি চল। আরে বাড়ি চল।
মা তুমি এসো, ধরো ধরো ধরো।